ফিলিস্তিনের গাজা উপত্যকায় সম্প্রতি ইসরায়েলি সেনারা কয়েকটি অ্যাম্বুলেন্সে নির্বিচারে গুলি চালায়। সে ঘটনার ভিডিও প্রকাশিত হয়েছে। জানা গেছে, ঘটনাটিতে ১৫ উদ্ধারকর্মী নিহত হয়েছিলেন। প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি এ ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা যায়, অ্যাম্বুলেন্স সহ ওই গাড়িগুলো রাতের অন্ধকারে হেডলাইট জ্বালিয়ে ও জরুরি ফ্ল্যাশলাইট চালু রেখে ছুটে চলছে। হঠাৎই এসব যানের ওপর গুলিবর্ষণ শুরু হয়। পিআরসিএস বলেছে, ভিডিওটি একজন প্যারামেডিকের ফোন থেকে উদ্ধার করা হয়েছে। তিনিও ওই ঘটনায় নিহত হন। কিন্তু এই ভিডিও চিত্রের সঙ্গে এ ঘটনা নিয়ে ইসরায়েলের দেওয়া বর্ণনার মিল নেই। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী যানবাহনগুলোর হেডলাইট ও জরুরি সংকেত বাতি চালু রাখার কথা প্রাথমিকভাবে অস্বীকার করেছিল। এখন ভিডিও প্রকাশিত হওয়ায় আইডিএফ বিবিসিকে ওই ঘটনা নিয়ে প্রকাশিত ভিডিও চিত্রসহ সব দাবি পুঙ্খানুপুঙ্খ ও গভীরভাবে পরীক্ষা করে দেখা হবে বলে জানিয়েছে। অন্যদিকে ওই ঘটনাকে নৃশংস অপরাধ হিসেবে উল্লেখ করে রেড ক্রিসেন্ট সোসাইটি এটি নিরপেক্ষ পুঙ্খানুপুঙ্খ তদন্ত চান এবং দোষী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনার দাবি জানান।